আচ্ছা, আমরা আজকে যে টপিকসটা নিয়ে পড়বো সেটা হচ্ছে পর্যায় সারণি। তো আমরা ইতিপূর্বে জানি যে পর্যায় সারণী যখন বাম থেকে ডান দিকে যাওয়া হয় তখন আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি এবং হচ্ছে সাথে তড়িৎ ঋণাত্মকতা, এই ধর্মগুলো হচ্ছে পর্যায় সারণীতে বৃদ্ধি পায় পর্যায়ক্রমে। এরপরে হচ্ছে পারমাণবিক যে ব্যাসার্ধ থাকে সেই ব্যাসার্ধটি পর্যায় সারণী যখন বাম থেকে ডান দিকে যায় তখন হচ্ছে সেটি আস্তে আস্তে কমতে থাকে। এখন আমরা দেখব যে আসলে এক্স্যাক্টলি কেন এটা কমে বা কেন এটা বাড়ে। তো শর্টকাটে যদি আমরা মনে রাখতে চাই তো আমরা একটা শব্দ দিয়ে হচ্ছে এটাকে মনে রাখার চেষ্টা করি। সেই শব্দটা হচ্ছে সরেয়া, রস্যই এবং হচ্ছে ত। অর্থাৎ হচ্ছে বাম থেকে ডান দিকে গেলে এই আয়ত শব্দটি হচ্ছে কমে, আর সরেয়াতে হচ্ছে আয়নীকরণ শক্তি, রস্যইতে ইলেকট্রন আসক্তি এবং ততে তড়িৎ ঋণাত্মকতা। ঠিক একইভাবে পর্যায় সারণী যখন হচ্ছে গ্রুপ ভিত্তিক ধর্ম, অর্থাৎ হচ্ছে উপর থেকে যখন নিচের দিকে যাবে তখন একইভাবে সেটি হচ্ছে এই আয়ত আয়ত নামক যে শব্দটা আছে এই শব্দটা আস্তে আস্তে পর্যায়ক্রমে কমতে থাকে। এখন আসা যাক যে কেন আসলে এগুলো হয়। তো এটা হওয়ার পিছনে মূল যে কারণ সেটা হচ্ছে যে পর্যায় সারণী যখন বাম থেকে ডান দিকে যায় তখন মৌলগুলোর পর্যায়ক্রমে একটি করে ইলেকট্রন সংযুক্ত হয়, নতুন কোনো শক্তি স্তর সংযুক্ত হয় না, যার কারণে হচ্ছে এই ইলেকট্রনগুলো হচ্ছে কেন্দ্রের দিকে যে ধনাত্মক চার্জযুক্ত নিউক্লিয়াস থাকে এই নিউক্লিয়াসের দিকে অধিক বল দ্বারা হচ্ছে আকৃষ্ট থাকে, যার কারণে এই আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি এবং তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে বৃদ্ধি পায়। এছাড়াও যে পারমাণবিক যে ব্যাসার্ধ বা আকার থাকে এই আকারটা ঠিক এই একই কারণে হচ্ছে হ্রাস পেতে থাকে। এর ঠিক হচ্ছে উল্টো যে ধর্মটা থাকে সেই উল্টো ধর্মটা হচ্ছে গ্রুপ পর্যায়ে থাকে, অর্থাৎ হচ্ছে গ্রুপ দিকে আমরা যদি লক্ষ্য করি যে উপর থেকে যখন নিচের দিকে যায় তখন হচ্ছে একই মৌলে যে ইলেকট্রন বিন্যাস আমরা করব, প্রথম মৌলে শক্তি স্তর একটি থাকবে, দ্বিতীয় মৌলে শক্তি স্তর দুইটি থাকবে, এভাবে পর্যায়ক্রমে হচ্ছে শক্তি স্তরের সংখ্যা বৃদ্ধি পায়, যার ফলে হচ্ছে কেন্দ্রে যে ধনাত্মক চার্জযুক্ত যে নিউক্লিয়াস থাকে এই নিউক্লিয়াস থেকে হচ্ছে ইলেকট্রনের একটা দূরত্ব সৃষ্টি হয়, যার ফলে এদের মধ্যে যে আকর্ষণ যে শক্তিটা থাকে এই আকর্ষণ শক্তিটার পরিমাণ খুবই কম থাকে। That's why আমরা এখান থেকে বলতে পারি যে এই গ্রুপ ভিত্তিক ধর্ম অর্থাৎ হচ্ছে একই গ্রুপে যখন উপর থেকে নিচের দিকে যাওয়া যায় তখন হচ্ছে কি পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়, আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন আসক্তি এবং তড়িৎ ঋণাত্মকতার মান হ্রাস পায়। এছাড়াও আমরা যদি এখানে ধাতব ধর্ম এবং অধাতব ধর্ম যদি দেখি যে একই পর্যায়ে হচ্ছে একই পর্যায়ে অধাতব ধর্ম অর্থাৎ হচ্ছে বাম থেকে ডান দিকে গেলে অধাতব ধর্ম বৃদ্ধি পায় এবং ডান দিকের যে মৌলগুলো থাকে সেগুলো হচ্ছে ধাতব ধর্ম বেশি থাকে এবং বাম দিকের যে মৌলগুলো থাকে সেগুলো হচ্ছে ধাতব ধর্ম বেশি থাকে। তো thank you, আজকে এই পর্যন্তই।